পুজোর আগেই টানা বৃষ্টি ও ধসের জেরে আরও বেহাল হচ্ছে দার্জিলিংয়ের অবস্থা। একদিকে পুজোর দিনগুলিতে রাজ্যের প্রায় সর্বত্র বৃষ্টির পূর্বাভাস, দুশ্চিন্তায় আমজনতা। তার উপর বাঙালির অন্যতম গন্তব্য পাহাড়েও এমন দুর্যোগের ছবিতে পর্যটকদের চিন্তা পড়েছে। সরাসরি দার্জিলিং থেকে সেই ছবি দেখছেন। পাহাড় তথা উত্তরবঙ্গের পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে গত রবিবারই শিলিগুড়িতে পৌঁছায় প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাঝে কিছু সময়ের জন্য বৃষ্টি কিছুটা ধরলেও তারপরে টানা প্রায় 24 ঘন্টার বৃষ্টির জেরে ফের ব্যাপক ধসের কবলে দার্জিলিং। সরাসরি দার্জিলিং থেকে সেই ছবি দেখছেন। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়। দার্জিলিং থেকে সুনীল শঙ্করের রিপোর্ট, ডেলি নিউজ। দার্জিলিং এর পরিস্থিতি আমরা দেখেছি এবং দেখাচ্ছি গত কয়েকদিন ধরেই। আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন গোপাল লামা, দার্জিলিং এর যিনি তৃণমূলের প্রার্থী ছিলেন। একটু যাব গোপাল বাবু, এখন পরিস্থিতি কেমন আছে দার্জিলিং এর?
হ্যাঁ, দার্জিলিংয়ে তো অবিরল বৃষ্টি হচ্ছে অনেক দিন থেকে। রাস্তাঘাট একটু অসুবিধা আছে, চলছে। প্রশাসন থেকে তৎপরতার সাথে কাজ করতেছে। লাস্ট কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসে প্রশাসনিক বৈঠকও করেছেন। উনি সবকে নির্দেশ দিয়েছেন যেখানে সেখানে যে কোনো হোক তুরন্ত অ্যাকশন নিতে, সেরকমই কাজও করছেন। তো এখন ছোটোখাটো অসুবিধা হলেও কিন্তু পূজার সময় আছে, মানে তারপরে বোনাস নিয়েও একটা সমস্যা চলছে। যাই হোক, এখন বৃষ্টির জন্যে আমাদের সব থেকে বড় জিনিস হচ্ছে, কিন্তু ধস টস নামছে পূজাতে, হয়তো আমাদের অনেক ডোমেস্টিক টুরিস্টরা থাকে, ওরাও একটু অসুবিধার মধ্যে আছে। যাই হোক,
এই বৃষ্টির জেরে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কত বাড়ি পড়ে গেছে, তাদের জন্য কি আপনারা কিছু ব্যবস্থা নিচ্ছেন এই মুহূর্তে?
না, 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 ওই যে ক্ষয়ক্ষতির ব্যাপার তো প্রত্যেক ব্লক স্তরে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন থেকে যখন মুখ্যমন্ত্রী বৈঠক করে গেলেন, সব আমাদের নিজের স্তর অবধি আমাদের রুট মনিটরিং চলছে। আর ছোটোখাটোগুলো সব ঠিকই হচ্ছে, কাজকর্ম হচ্ছে, বড়গুলো সবই এখানে একদম তৎপরতার সঙ্গে লেগে আছে আর কি।
ঠিক, ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য আপনাকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।